পথ দুর্ঘটনায় আহত এক শিশুর চিকিৎসায় গাফিলতিতে মৃত্যুর অভিযোগ তুলে হাসপাতালে ভাঙচুর চালালো মৃত শিশু পরিবারের লোকজন। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শনিবার রাতে নদিয়ার শক্তিনগর জেলা হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, পথ দুর্ঘটনায় আহত এক কৃষ্ণনগর কোতোয়ালি থানার গোয়ালদহ এলাকার একটি পরিবার। সেই পরিবারের সদস্য একটি শিশু গুরুতর আহত অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে আনার পর দীর্ঘ সময় চিকিৎসা না করে তাকে অন্য হাসপাতালে রেফার করার কথা বলে কর্তব্যরত চিকিৎসক। দীর্ঘক্ষণ হাসপাতালে থাকার পর বিনা চিকিৎসায় শিশুটির মৃত্যু হয় বলে অভিযোগ। এরপরেই উত্তেজনা সৃষ্টি হয় শক্তিনগর জেলা হাসপাতালে। ভাঙচুর করা হয় হাসপাতালের জরুরি বিভাগ সহ হাসপাতালের হুইল চেয়ার টেবিল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানা বিশাল পুলিশ বাহিনী। মৃতের পরিবারের অভিযোগ, হাসপাতালে আনার পর প্রথমে চিকিৎসক শিশুটিকে কোনো রকম চিকিৎসা না করে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করার কথা বলেন। সেই মতো পরীক্ষা নিরীক্ষা করার পর বিনা চিকিৎসায় ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে বলে অভিযোগ। কর্তব্যরত চিকিৎসক নাকি শিশুটির শরীরে হাত দিয়ে পর্যন্ত দেখেনি সে কেমন আছে। এই অভিযোগ তুলে হাসপাতাল ভাঙচুর করে রোগীর আত্মীয় পরিজনেরা। পুলিশ আসার পর কর্তব্যরত চিকিৎসকের গ্রেপ্তারের দাবি তোলা হয় মৃতের পরিবারের পক্ষ থেকে। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানা পুলিশ।
বা উচ্চতর পর্যায়ে ট্রিটমেন্টের জন্য সুযোগ করে দিন। একটা পেশেন্ট 7টার সময় ভর্তি হলো, 9:30 পর্যন্ত জেনারেল বেডে আছে, কোনো রকম আইসিইউতে শিফট করার কোনো প্রশ্নই নেই। যখন মারা যাচ্ছে তখন তারা রেফারেলের জন্য কাগজপত্র রেডি করছে। সেই পরিস্থিতিটাতে আমরা রেফারেল নিয়ে কি করতে পারি? একটা বেটার কন্ডিশনে যদি একটা ভালো জায়গায় একটা ট্রিটমেন্ট করা যায়, সেই
টাইম নেই তখন রেফার
আগে তো এখানে প্রপার ট্রিটমেন্টের জন্য চেষ্টাটা করবে, সেই চেষ্টাটুকুই করা হয়।
যদি ডাক্তারের বাড়ির লোক হতো তাহলেও কি এই ফর্মালিটিস গুলো পালন করা হতো?
যখন দেখছে এদের হাতের বাইরে চলে গেছে, তখন রেফার করছে।
এটাই আমাদের একমাত্র প্রশ্ন।
তার আগে ট্রিটমেন্টটা কেন করলো না?
কথা বলি, তারা বলেন যে আমাদের
পানালার ওখানে নামে, এবার তারপরে পেছন থেকে একটা চার চাকা গাড়িতে ওদেরকে মারে। মারার পরে শক্তিনগর হসপিটালে নিয়ে আসে। হসপিটালে নিয়ে আসার পরে আমরা হসপিটালে ভর্তি করতে গেলে নিচে দেরি করলো আমাদের আধ ঘন্টা। তারপরে ওপরে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ডাক্তার চিকিৎসা শুরুর আগেই বলছে, কোনো রকম স্টেথোস্কোপ দিয়ে দেখলো না, কোনো রকম কোনো কিছু গায়ে হাত দিল না। না দিয়ে ডাক্তারবাবু কী করলো, চলে গেল, কিছু ওষুধ লিখে দিল, বললে সিটি স্ক্যান করে নিয়ে আসো। সিটি স্ক্যান করে নিয়ে আসার সাথে সাথে, সিটি স্ক্যান করার সাথে সাথেই নিয়ে গেলাম, বলছে পেশেন্টের তো কিছু সিটি স্ক্যানে কোনো সমস্যা নেই, রিপোর্ট আসবে, তারপরে আমরা হচ্ছে ইয়ে করব, রেফার লিখবো কালকে 7টার পরে। আর দিয়ে আমাকে বলছে আপনি যদি মনে করেন তাহলে এখনই রেফার লিখে নেন। তাহলে চিকিৎসাই যার হলো না, যে একজন অ্যাক্সিডেন্টাল কেস, তার চিকিৎসা না শুরু হতেই বলছে যে ইয়ে করতে ট্রান্সফার করে দিচ্ছি বড় হসপিটালে। কোন ধরনের? আর 3 ঘন্টা রেখে দিলে একটা বাচ্চা শিশুকে হসপিটালে জেনারেল বেডে, তাকে একটা আইসিইউ দিতে পারলো না, যে বাচ্চাটা আজকে মারা গেল।
যে বাচ্চাটা মারা গেছে নাম কি?
ডাক্তার দেখছে না, ডাক্তার গায়ে কোনো রকম হাত দেয়নি, ডাক্তার গায়ে হাত দেয়নি, একবার শুধু দিয়েছে।
ডাক্তার দেখবে না,
একবার শুধু গিয়েছে ডাক্তার, আর যায়নি। উনি ওই ঘরে বসে সিস্টারদের সাথে বসে ওখানেই সব কিছু করছে। উনি ওনার কাজ কি? উনি গরু ছাগল ভেড়া চড়াতে এসছে হসপিটালে?
যে মারা গেছে নাম কি দাদা?
লাবণী ঘোষ।
বাড়ি কোথায়?
গোয়ালদা।
আপনার কে হয়?
আমার হচ্ছে ভাইজি হয়।
আপনার নাম?
আমার নাম নির্মল ঘোষ।
কৃষ্ণনগরে এই প্রথম মহারানা প্রতাপ ফ্যামিলি রেস্টুরেন্ট নিয়ে এলো আগস্ট মাস ব্যাপী ধামাকা জয় হিন্দ অফার।
যে কোনো আইটেম খাবেন মাত্র 77 টাকায়। তবে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আর গোটা আগস্ট মাস জুড়ে জয় হিন্দ অফার উপভোগ করুন।